চন্দ্রের মা এবার সেই সোহিনীকে রান্না করার কথা বললে সোহিনী রেগে চন্দ্রকে কোর্টের ভয় দেখালে কমলিনী এসে উচিত শিক্ষা দিয়ে দিল সোহিনীকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিঠি বাড়ি এসে শুয়ে আছে, কারোর সাথে কোনো কথা বলছে না, শুধু কেঁদে যাচ্ছে। কমলিনী তখন বলতে লাগলো, মা মা তোর কি হয়েছে তুই খুলে বল। কুচি তখন বলতে লাগলো, এই মিঠি কি হয়েছে বল না, আমরা তো জানি ওই বাড়িতে তো নিশ্চয়ই একটা সমস্যা হয়েছে, সেই জন্য তো তুই কেঁদে চলেছিস, কি হয়েছে আমাদেরকে বল। নির্ঘাত অনন্যা বৌদি কিছু একটা বলেছে, ওই মহিলাটা তো আর কোনো খেয়ে দিয়ে কাজকর্ম নেই, সে নিশ্চয় তোকে অপমান করেছে। তখনই কমলিনী বলতে লাগলো, দেখো না দিদিভাই, আমার মেয়েটা তো বেশ ভালোই ছিল, ওখানেও গিয়েছিল, তাহলে ওকে এভাবে অপমান করার কি দরকার ছিল? তখনই কুর্চি বলতে লাগলো, অনন্যা বৌদি না সবসময় বাড়াবাড়ি করে, এমন হলে না আমরা ফোন করে বলে দেবো ওদের বিয়েতে আমরা আর যাবো না। কমলিনী তখন বলতে লাগলো, শুন মা, তুই এভাবে ভেঙে পড়িস না, আমি না ওদেরকে জানিয়ে দেবো কি করব, ওই বিয়েতে তো আমাদেরকে যেতে হবে। তখনই মিঠি বলতে লাগলো, মা আমি এবার সত্যি সত্যি ভেবে নিয়েছি আমি বিদেশে যত তাড়াতাড়ি সম্ভব চলে যাব। তখনই কমলিনী বলতে লাগলো, আমি তো তোকে আগেও বলেছি তুই নতুন কাকুর থেকে টাকা নিবি না, তারপর তোরে আমি বলেছিলাম একটা লোন নিতে, তাও তুই নিবি না, এখন এখন বুঝতে পারছিস তো? তখন বলতে লাগলো, হ্যাঁ মা আমি ভুল করেছি, আমি এখন যত তাড়াতাড়ি সম্ভব আমি বিদেশে চলে যাব। কুচি তখন বলতে লাগলো, মিঠি একদম কান্না করবি না, শক্ত কর নিজেকে, দেখ না তুই আমাকে দেখ, আমার পরিস্থিতিটা দেখ, ওই মানুষটা আমাকে কতটা হেনস্থা করছে, তারপরও আমি দিন যাপন করছি না। মেয়েদের জীবনে না কত ঝড় তুফান আসে, সবকিছু সামলে চলতে হয়। কমলিনী তখন বলতে লাগলো, তুই এতটা নরম মনের কি করে হলি মিঠি, তোর মাকে দেখে তো তুই শিখতে পারতি, তোর মায়ের এই জীবনের উপর দিয়ে কত যে ঝড় বয়ে গেছে সেটা তুই দেখিসনি। বিয়ের আগে একরকম তোর মা ছিল, বিয়ের পরে একরকম হয়েছে, তারপরে তোর মাকে জোর করে বৈধব্য জীবন পালন করানো হয়েছে, তারপর আরেক রকম ছিল, এখন আরেক রকম হয়েছে। নিজের রান্নাঘর থাকতেও নিজে সেইখানে যেতে পারছি না, অ্যাডজাস্ট করে চলতে হচ্ছে, এই বাড়িতে বসার জায়গাটুকু পাচ্ছি না, সেখানে কত বাইরে লোক এসে ভিড় জমাচ্ছে, কি করব। আমি এবার নতুনকে বলেই দেব যে আমরা না ওই বাড়িতে আর থাকতে চাই না, ওই বাড়ি আমাদের দরকার নেই, ইট কাঠ পাথর দিয়ে বাড়ি বানালেই তো হয় না, যে বাড়িতে কোনো ভালোবাসা সুখ শান্তি থাকে না। নতুন ঠাকুরপো যা ইচ্ছে তাই করুক, দরকার পড়লে ওই বাড়িটা বিক্রি করে দিক, আমরা অন্য কোথাও চলে যাব, আমার আর ভালো লাগছে না। ওইভাবে সবসময় বাড়িতে অপমান অপদস্থ আমার মেয়েটা, আজকে আমার মেয়েটাকে ওরা কাঁদিয়ে ছাড়লো। এই মিটি কি হয়েছে? তখন কচি বলতে লাগলো, মিটি বল না কি হয়েছে, অনন্যা বৌদি কিছু বলেছে? মিটি তখন বলতে লাগলো, না পিসিমণি, অনন্যা আন্টির কথা তো আমি মাথায় আনি না, কারণ ওই আন্টিটা তো এমনই, কিন্তু প্লোটু আমাকে রীতিমতো অপমান করেছে। তখনই কুর্চি বলতে লাগলো, প্লোটু তোকে কি বলেছে? তখন মিটি বলতে লাগলো, প্লোটু না আমাকে I love you বলেছে। কালকে সে বিয়ের পিঁড়িতে বসবে, আজকে সে আমাকে I love you বলেছে। যা শুনে কুর্চি রেগে যায় আর বলতে লাগলো, প্লুটু এবার বুঝ বুঝ মিঠি, এবার কোন ছেলের পাল্লায় তুই পড়েছিলি, তোর জীবনটা পুরো নষ্ট হয়ে যেত। তখনই মিঠি কাঁদতে থাকে আর বলতে লাগলো, পিসিমণি তুমি বলো না, কালকে সে মোর সাথে বিয়ের পিঁড়িতে বসবে, আজকে সে আমাকে ভালোবাসার কথা শোনাচ্ছে। এবার এবার বলো তুমি আমি কি করি? অবশ্য আমি ওখানে চিৎকার চেঁচামেচি করে সবাইকে জানিয়ে দিয়েছি। তখনই কমলিনী বলতে লাগলো, কি দরকার ছিল মিঠি, তোকে বলেছে আর কেউ কি শুনতে পেয়েছিল? তখনই মিঠি বলতে লাগলো, হ্যাঁ ও সবাই ছিল, কিন্তু এমনভাবে বলেছে যাতে আমি কথাটা শুনতে পাই। কিন্তু ও সে প্লুটু না নিজেও ভাবতে পারেনি আমি যে এইভাবে রিয়েক্ট করব। কারণ আমি রিয়েক্টটা করেছি কেন মা জানো? আমি রিয়েক্টটা করেছি, আমি বুঝিয়ে দিয়েছি যে মো কোন ছেলেকে বিয়ে করছে, এবার বুঝুক মো। তখনই কথা বলার সাথে সাথে কুচি তখন বলতে লাগলো, আমার মনে হয় না মো বুঝবে, মো পারলে আরো প্লুটোকে শক্ত করে আগলে ধরবে। তখন মো কিছু বলেনি। মিঠি তখন বলতে লাগলো, না প্লুটো তো স্বীকারই করছে না, প্লুটো এমন ভাব ধরেছে কোনো কথাই বলছে না। কমলিনী তখন বলতে লাগলো, এই প্লুটোকে আমি চিনতে পারছি না, যে প্লুটো ছোটবেলা থেকে আমাদের বাড়িতে আসতো, তারপর তোর সাথে একটা সম্বন্ধ হয়েছিল, তারপর সমস্যা হয়েছিল, কিন্তু ওই প্লুটো আর আগের প্লুটোর অনেক তফাৎ আছে। কুর্চি তখন বলতে লাগলো, বৌদি ভাই হ্যাঁ আমি মানলাম একটা মেয়ের সাথে রিলেশন হয়েছে, ওর ভালো লাগেনি, ও আরেকটা মেয়েকে পছন্দ করছে, বিয়ে করছে, তাই বলে ও এইভাবে আমাদের মিঠিকে অপমান করবে, এইভাবে ভালোবাসার কথা বলবে? আরে তোর যদি এত ভালোবাসার কথা বলার হতো তাহলে তুই ওর ভালোবাসাটাকে প্রত্যাখ্যান করলি বা কেন? মিঠি তখন বলতে লাগলো, সেই জন্যই তো পিসিমণি আমি ওকে উচিত শিক্ষাটা দিয়েছি, ও আন্দাজও করতে পারেনি আমি এইভাবে রিয়েক্ট করে সবার সামনে ওকে ছোট করব। আমি ইচ্ছে করে ছোট করেছি, কারণ ও কি ভেবেছে ও এখনও আমাকে ভালোবাসার কথা বলবে আর আমি চুপচাপ সেটা সহ্য করব আর চোখের জল ফেলবো, সেটা তো হতে পারে না। ওকে ওর জায়গাটা আমি এবার বুঝিয়ে দিয়েছি যে মিঠি ওর জন্য আর কিছুই ভাবে না, মিঠির জীবনটা মিঠি এবার গড়ে নিতে পারবে। তখনই কমলিনী বলতে লাগলো, ঠিক আছে মা, তুই আর কান্না করিস না, আমাদেরকে তো যেতে হবে, যেহেতু গয়নাগাটি কিনে নিয়েছি, ওই বাড়িতে গিয়ে জিনিসগুলি দিয়ে আমরা না খেয়ে চলে আসবো, তাহলে ওদের যোগ্য জবাবটা হয়ে যাবে। করছি তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছো দিদি বৌদি ভাই, না হলে তো উপায় নেই, যেহেতু জিনিস কেনাকাটা হয়ে গেছে তাই জিনিসগুলো দিয়ে আমরা না খেয়ে সেখান থেকে চলে আসবো। আর মিঠি তোকে একটা কথা বলেননি মা, মা এক জীবনে না অনেক লড়াই আসে, মেয়েদের জীবনে অনেক লড়াই থাকে, তুই উঠ তো এবার, উঠ, দাঁড়া, শক্ত হয়ে নিজেকে কোমর শক্ত করে দাঁড়া। তখন মিঠি বলতে লাগলো, মা তুমি আমাকে নিয়ে ভাবো না, আমি ঠিক আছি। তখনই কমলিনী বলতে লাগলো, না তুই ঠিক নেই, তুই উঠ, চল, তুই এখান থেকে চল। করছি তখন বলতে লাগলো, হ্যাঁ মিঠি উঠো উঠো মা, আর কান্নাকাটি করো না, তোমাকে শক্ত হতে হবে, এমন একটা বাজে ছেলের জন্য তুমি কেন কান্না করবে? দেখবে একদিন তুমি বুঝতে পারবে তুমি কতটা সঠিক সিদ্ধান্ত নিয়েছো। মিঠি তখন বলতে লাগলো, আমি তো নিজেকে শক্তই করে নিয়েছি, আমি তো আর প্লুটোকে নিয়ে ভাবিই না। তখন কমলিনী সেই মিঠিকে জড়িয়ে ধরে বলতে লাগলো, এই তো আমার মা। এইদিকে চন্দ্র বলতে লাগলো, মা আজকে বাড়িতে লুচি হবে না? একটু তো লুচি খেতে ইচ্ছে করছে। তখন এই কথা বলার সাথে সাথে ঠাম্মি বলতে লাগলো, না বাপু আমার দ্বারা আর হবে না, আমি না রান্না করে যেতে পারবো না, আমার রান্নার না অভ্যাসটা নেই, আমি আর পারবো না। তখন বুবলাই বলতে লাগলো, বর্ষাও তো পার্লারে গেছে, কালকে বিয়ে, মামিরা যেতে বলেছে, তোমার মেয়েটা কোথায়? তোমার মেয়েটাকে বলো না তোমার একটু দেখাশোনা করতে, এটা তো তোমার নিজের পেটের মেয়ে। তখনই সোহিনী সেখানে চলে আসে। সোহিনীকে দেখে বলতে লাগলো, সোহিনী দাঁড়াও, তোমাকে তো আমি চন্দ্রের বউ হিসাবেও মানতে পারছি না, তার কোনো প্রমাণ নেই, তোমাকে যে আমি কি বলবো, তুমি কোথা থেকে যে এখানে উঠে এসেছো। তখন সোহিনী বলতে লাগলো, কি? আমি তো যা বলার আমি কোর্টে বলে দিয়েছি, আপনারা যদি মানতে অসুবিধা হয় তাতে আমার অসুবিধাটা কোথায়? আমি তো এবারেতে হুট করে এসে উঠিনি, আর আমার মেয়েটা যে সোহালিয়া সে তো হুট করে আমার থেকে জন্ম নেয়নি, আপনার ছেলে ছিল, আপনার ছেলেকে জিজ্ঞেস করুন, আপনার ছেলে তো এখন তার দায়ভার নিতেই চাইছে না, এমনকি আপনার ছেলে আমার সাথে এক রুম শেয়ারও করছে না, আলাদা থাকছে, কি ভেবেছে? শুধু আমাদেরকে এই বাড়িতে থাকতে দিচ্ছে কোর্টের ভয়ে? সেটা তো হতে পারে না। আমি এই বাড়িতে এসেছি, আমাকে যোগ্য অধিকারটুকু ওই বাড়িতে দিতে হবে। তখন এ কথা বলার সাথে সাথে ঠাম্মি বলতে লাগলো, রান্নাটা কে করবে? সোহিনী তখন বলতে লাগলো, আমি বাবু রান্না বান্না করতে পারবো না। চন্দ্র তখন বলতে লাগলো, সোহিনী মায়ের সাথে হাতে হাতে মিলিয়ে একটু রান্না বান্না করে নাও না, কি তাতে অসুবিধা? সোহিনী তখন বলতে লাগলো, না, যতদিন পর্যন্ত আমি স্ত্রীর অধিকারটা পাচ্ছি না ততদিন পর্যন্ত আমি রান্না করতে পারবো না। এবার তোমরা রান্না করবে না কি করবে সেটা তোমরা বুঝে নাও, আমি তোমার আর কোনো কথা শুনবো না। তুমি ধরি মাছ নাচুই পানের মতো এভাবে দিন কাটাবে সেটা তো আমি মানতে পারি না। তখন বুবলাই বলতে লাগলো, ঠাম্মি ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি তোমার মেয়েকে বলো, কারণ তোমার অনেক বয়স হয়েছে, তোমার মেয়েকে বলো, এটা তো তোমার পেটের মেয়ে, তোমার মেয়েকে বলো তোমার দেখাশোনা করতে, তুমি আর কতদিন বা এই কষ্টটা সহ্য করবে। ঠাম্মি তখন বলতে লাগলো, এই তোমরা না আর ঝগড়াঝাটি করো না, নিজেদের মধ্যে আর ঝগড়া করো না, আমার না আর এসব ভালো লাগছে না। তখন চন্দ্র বলতে লাগলো, সোহিনী কি ব্যাপার, তুমি এমন করছো কেন? তখনই কুর্চি সেখান দিয়ে যাচ্ছিল কমলিনীর সাথে, আর কুর্চি তখন বলতে লাগলো, এই বুবলাই, ঠাম্মি তোমার মেয়ে, তোমার মেয়ে, ঠাম্মির মেয়ে তো আমি, বল কি বলার আমাকে বল, বল। তখন বলতে লাগলো, আমি বলতে চাইছি যে তুমি তো ঠাম্মির মেয়ে, তাহলে ঠাম্মি এই বয়সে রান্না বান্না করবে? তখনই বলতে লাগলো, কেন আমি কেন রান্না করতে যাবো? ঠাম্মি তখন বলতে লাগলো, মেয়ে তো জন্ম দিইনি, যেন একটা কালসাপ জন্ম দিয়েছি, এখন ফুসফুস করে উঠে, মায়ের দেখাশোনা তো করছেই না। তখনই কুচি বলতে লাগলো, কেন মা, তোমার আদরের বৌমা এখন রান্না বান্না করছে না, আমি কেন করব? আর তুমি বলো না কেন এখন দুদিন না যেতেই যে শুরু হয়ে গেছে রান্নাঘরে, আগে তো কোনোদিন রান্নাঘরে ধারে পাশেও আমি তোমাকে ঘেঁষতে দিইনি। কিরে তোকেও বলছি, মাটাকে তো আমি কোনোদিন কুটুটাও নাড়তে দিইনি, এখন এই বয়সে মা কি রান্না বান্না করে খাবে? দরকার পড়লে তুই রান্না করে দিবি, মা এই বয়সে আর রান্না করতে পারবে না। তখন এই কথা বলার সাথে সাথে কুচি বলে উঠে, কুর্চিকে সোহিনী বলে উঠে, কুর্চিদি তুমিও তো এই বাড়িতে পড়ে আছো, তুমি তোমার স্বামীর বাড়িতে যাও না, আমি আমার স্বামীর বাড়িতে আছি। আর আমি কি করব না করব সেটা তো তোমাকে বলে দিতে হবে না, তুমি তোমার শ্বশুর বাড়িতে গিয়ে সেখানে ভালোভাবে থাকো। তখন কমলিনী বলে উঠে, ও মা, এখন তো দেখছি নতুন বউ কথা বলতে শিখে গেছে। সোহিনী তখন বলতে লাগলো, কেন দিদিভাই তুমি শুধু কথা বলতে জানো, আমি কি কথা বলতে জানি না? তখনই কমলিনী বলতে লাগলো, যেই দিন এসেছিলে সেই দিন তো ভিজে বেড়াল হয়ে এসেছিলে, আর এখন তো দেখি পটর পটর কথা বলছো। আমার দিদিভাইকে তুমি কোন অধিকারে বলছো এই বাড়ি থেকে চলে যেতে? তোমার স্বামীর যেমন এই বাড়িটা, আমার দিদিভাইয়েরও এই বাড়িটা। আর আরেকটা কথা বলে রাখি, বাড়িটা কিন্তু তোমাদের না, তোমাদেরকে অনেকবার বলেছি এই বাড়িটা থেকে চলে যেতে, কিন্তু তোমরা যাচ্ছ না। আমি এবার বলছি, আমি দরকার পড়লে পুলিশ এনে তোমাদের দুজনকে এই বাড়ি থেকে বের করে দেবো। আর বয়স্ক মহিলাকে তোমরা রান্না করে যেতে বলছো। তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, আমার জন্য না আর দরদ দেখাতে হবে না। আর কমলিনী তখন বলতে লাগলো, শুনো, একজন বয়স্ক মহিলার উপর এইভাবে অত্যাচার করা সেটা আমি মেনে নেব না। আর আপনাকে, এই যে আপনাকে বলছি, আপনি শুনুন, আপনার যদি খেতে ইচ্ছে হয় দরকার পড়লে আপনার জন্য আমরা খাবারটা দিয়ে যাব, আর বাকিরা কিভাবে রান্না করবে সেটা বলতে পারছি না। তবে আমি কিন্তু এবার শেষবারের মতো বলে দিচ্ছি, এই বাড়িতে আমার মনে হচ্ছে অনেকগুলো হাঁড়ি হবে, অনেকভাবে রান্না হবে। তবে এটাও বলে রাখছি, আপনার উপর নির্যাতন করলে আমি কাউকে ছেড়ে দেবো না, দরকার পড়লে আমি পুলিশ এনে ওদের দুজনকে আমি এই বাড়ি থেকে বের করে দেবো। সেটা ভালো করে সোহিনী তুমি শুনে রাখো। তো বন্ধুরা, কেমন হবে ওদের দুজনকে পুলিশ এনে বের করে দিলে, সেটা কমেন্ট করে জানিয়ে দিও।